অঞ্জনা নদী সংস্কারের দাবিতে নদীবক্ষে সাঁতার প্রতিযোগিতা। আজ অঞ্জনা নদী বাঁচাও কমিটির ও কিশোর বাহিনীর যৌথ উদ্যোগে অঞ্জনা নদীবক্ষে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। নদিয়া ছাড়াও বর্ধমান ও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন বয়সী সাঁতারুরা দুটি ইভেন্টে অংশগ্রহণ করে। প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা সাঁতার সংস্থা সভাপতি ও সম্পাদক তারক সাহা ও শুভাশিস বিশ্বাস। উপস্থিত ছিলেন জলঙ্গি নদী সমাজের আহ্বায়ক কৌশিক সরকার, অঞ্জনা মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি বিশ্বজিৎ বিশ্বাস প্রমুখ। উপস্থিত নদীকর্মীরা অঞ্জনা নদী রক্ষার আবেদন জানান। পাশাপাশি অঞ্জনা নদী সংস্কার, কৃষ্ণনগর শহরে নদীর গতিপথ রুদ্ধ করা, বেজিখালিতে অপরিকল্পিত কালভার্ট সংস্কারের বিরুদ্ধে সরব হন। নদীকে কেন্দ্র করে প্রমোটার রাজের ক্ষেত্রে সরকারি উদাসীনতার কথাও উঠে আসে। এদিন অনুষ্ঠান শেষে সফল প্রতিযোগীদের পুরস্কার ও শংসাপত্র প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন অঞ্জনা নদী বাঁচাও কমিটির আহ্বায়ক আমির চাঁদ শেখ।
আমাদের আজকের এই সুইমিং প্রতিযোগিতা শুরু হচ্ছে, এটা মূলত এই অঞ্জনা নদীকে বাঁচানোর উদ্দেশ্যে। এই নদী একসময় যে বহ বহমান ছিল, তাতে পুনরায় বহমান সেই জায়গাতে ফিরে আসে, এর জন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি।
দোগাছি অঞ্জনা নদী পাড়ে অঞ্জনা নদী বাঁচাও কমিটির উদ্যোগে এবং কিশোর বাহিনীর উদ্যোগে এখানে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। গত বছরও হয়েছিল, এবছরও পুনঃ অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে নদী বাঁচুক এবং পরিবেশটা বাঁচুক। সেই উদ্দেশ্য নিয়েই আমরা নদী আন্দোলনের কর্মীরা এই সাঁতার প্রতিযোগিতার অংশগ্রহণ করা হয়েছে। পরবর্তীতে আমাদের সামাজিক আরও এই আন্দোলন করবার জন্যে নৌকা বাইচ প্রতিযোগিতার সঙ্গে আমরা অংশগ্রহণ করি এবং নদীটা যাতে বর্তমান যুগে যেভাবে প্রমোটার রাজের থাবায় নদীটা হারিয়ে যেতে বসেছে এবং নদীকে যেভাবে আবর্জনা ফেলে জলটাকে দূষিত করা হয়, সবটার বিরুদ্ধে আমাদের মূল লড়াই আন্দোলন। এই আন্দোলনের বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যে এই সাঁতার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামী দিনে আরও বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করব।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।